Jai Hind, welcome to my Csa Army Coaching Center. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে 5 কিলোমিটার রানিং হচ্ছে আমাদের, 5 কিলোমিটার SSC GD 5 kilometre running. 5 kilometre running কীভাবে হচ্ছে বা কীভাবে রানিং করতে হয়, কীভাবে করলে টাইমটা আসবে টাইমে, ঠিক আছে, কীভাবে করলে টাইমটা কমবে, মানে 24-এর নিচে আসবে, 20-তে 21, 20 21 22-এর মধ্যে চলে আসবে, সে ব্যাপারে কিছু কথা বলবো। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবে, শেয়ার করে দেবে বন্ধুদেরকে, আরও SSC GD যারা প্রিপারেশন নিচ্ছে, রানিং করছে যারা, তাদেরকে। তো SSC GD running start হয়েছে, 5 কিলোমিটার টাইম স্ক্রিনে টাইম দেখা যাচ্ছে, ফার্স্ট ম্যান কত টাইমে ঢুকে সেটাও দেখতে পাবো আমরা, প্লাস টাইমিং স্টপ ওয়াচ চালু করা আছে, টাইমটা বলবে অবশ্যই, টাইমটা সবাই শুনতে পাবে ফার্স্ট ম্যান কত টাইম ঢুকছে। আশা করি 19-20-র মধ্যেই ঢুকে যাবে। তো আমরা রানিং করি যেভাবে, জানি রানিং করা যেভাবে, আমাদের প্রতিদিনই 5 কিলোমিটার রানিং আমরা করাই না, ঠিক আছে। আর আরেকটা ফল্ট হলো রোডে যারা রানিং করছো, যে বন্ধুরা রোডে রানিং করছো, রোডে রানিং করাটা একদমই উচিত নয়। এবার যাদের বাড়ির আশেপাশে কোনো গ্রাউন্ড নেই তারা বাধ্য হয়ে করতে হয় তাদেরকে, কিন্তু সবথেকে বেস্ট হয় গ্রাউন্ডে রানিং করলে। রোডে রানিং করলে অনেক ক্ষতি হয়, পায়ে অনেক রকম চোট আসে, হাঁটুর লিগামেন্টে ব্যথা আসবে, সিন্স প্যান্টে ব্যথা আসবে, অনেক রকম মানে বিভিন্ন রকম ব্যথা আসবে পায়ে। মানে যে শক্ত মাটিতে যেটা রোডে যেটা হয়, যেটা শক্ত থাকে প্রচুর, পায়ে যতবার পা পড়ে ততবার হাঁটুতে চাপ পড়ে, প্রেসার পড়ে, ঠিক আছে। হাঁটুতে প্রেসার পড়বে, রোডে রানিং একদমই করা যাবে না, না করলেই সবথেকে ভালো হয়। সবথেকে বেস্ট মাটির গ্রাউন্ডে রানিং করা, গ্রাউন্ডে রানিং করা। তো গ্রাউন্ডে রানিং অবশ্যই করবে সবাই। 5 কিলোমিটার রানিংটা এমন কিছু টাফ ব্যাপার নয়, আরামসে হয়ে যাবে। 5 কিলোমিটার রানিং 20 মিনিটে 21, 20, 21, 22-এর মধ্যে আনতে হবে, তাহলে 100% SSC GD ground pass করা যাবে, ঠিক আছে। তো আমরা কীভাবে করাই, আমরা প্রতিদিনই 5 কিলোমিটার করাই না, মাঝে মধ্যে সপ্তাহে 2 দিন কি 3 দিন 5 কিলোমিটার হয়। অন্যান্য দিন যেগুলো থাকে সেগুলো সেই দিনগুলোতে আমরা অ্যাডভান্স, স্লো ফাস্ট, অ্যাডভান্স বা নর্মাল ম্যারাথন এক্সারসাইজ এইসব করিয়ে রানটাকে আমরা তৈরি করি। তো প্রথমে ওয়ার্ম আপ করতে হবে, ওয়ার্ম আপ করার পরে রানিং করতে হবে। রানিং কখনো স্লো ফাস্ট করতে হবে, কখনো স্লো কখনো ফাস্ট, ঠিক আছে। এভাবে মিনিমাম 30 মিনিট 40 মিনিট এভাবে করতে হবে, তাহলে যেটা কার্ডিও ফুলে, যেটা শ্বাস ফুলে যায়, শ্বাস লাগে, প্রচুর দম লাগে, সেটা হবে না, ঠিক আছে। তো প্রতিদিনই আলাদা আলাদা রান করতে হবে।
প্রতিদিন ম্যারাথন মারলেও হবে না, প্রতিদিন আবার হার্ড রানিং করলে হবে না। খুব হার্ড রানিং করলে এসএসসি জিডির একটা প্রবলেম, যেটা হার্ড রানিং করলে টাইমটা কমবে ঠিকই, কিন্তু ওয়েটটাও কমে যাবে। বেশি ওয়েট কমে গেলে, 50 কিলো নিচে ওয়েট হয়ে গেলে তখন মাঠে গ্রাউন্ডে বাদ দিয়ে দেবে। 50-এর নিচে তো ওয়েট হলে চলবে না, ওই জন্যে মিনিমাম 50 কিলো ওয়েট থাকতে হবে, ঠিক আছে। আর 50 কিলো ওয়েট রাখতে গেলে সেভাবে বুদ্ধি খাটিয়ে রানটা করতে হবে, রানটাও যেন উঠে যায়, ওয়েটটাও যেন খুব না গেন হয়, খুব না কমে যায় ওয়েটটা। ওয়েট কমবে ঠিক আছে, কিন্তু 2-1 কিলো কমুক ঠিক আছে, আবার অনেক যদি কমে যায়, 5 কিলো 7 কিলো যদি কমে যায়, সেক্ষেত্রে অনেক অসুবিধা হবে, প্রবলেম হবে শরীরে, রানিং করতে পারবে না। এবার long running per day long long running করা যাবে না, পার ডে শর্টও করা যাবে না, কখনো শর্ট কখনো লং এভাবে করতে হবে। তো এভাবে যদি রানিং করা হয় অবশ্যই রানিং উঠে যাবে। আর রানিংয়ের পরে পরেই পুশ আপ মারতে হবে। পুশ আপ মিনিমাম একবারে যদি আমি 100টা না মারতে পারি, আমি 100টা 10টা 10টা করে 100টা পুশ আপ মারবো। পার ডে 100টা পুশ আপ মারতে হবে। স্কোয়াট করতে হবে 3টে করে, 30টা করে 3টে সেট, ঠিক আছে। লঞ্চ করতে হবে, ইনার থাই স্কোয়াট করতে হবে, ঠিক আছে। লেগের পাওয়ার বাড়াতে হবে, কেন ম্যারাথনে লং রানিং হয়, পা ধরে যায়, প্রচুর পা ধরে যায়, শ্বাস ফুলে পা ধরে, এটা হচ্ছে মেন প্রবলেম। এটা হচ্ছে মেন প্রবলেম, পা ধরে যায়, শ্বাস ফুলে যায়। তো সেই জন্যে পা যেন না ধরে সেই ব্যবস্থা করতে হবে। সেটা করতে গেলে আমাকে লেগের এক্সারসাইজ করতে হবে, যেমন অনেক রকম এক্সারসাইজ থাকে, স্কোয়াট থাকে, ইনার থাই স্কোয়াট থাকে, লাঞ্চেস থাকে, তো এগুলো বেশি বেশি করে করতে হবে। পার ডে আবার করলে হবে না, কোনো দিন পায়ের করতে হবে, কোনো দিন কোর করতে হবে, পেটেও যেন ব্যথা না আসে, পেট যেন মজবুত হয়, ঠিক আছে। লং রানিংয়ে পেট মজবুত থাকতে হবে, পা মজবুত থাকতে হবে, শ্বাস ফুললে হবে না, তাহলে লং লং রানিং ঠিকঠাক করা যাবে, ঠিক আছে। তো এইগুলো ধ্যান দিতে হবে এই দিক দিয়ে, যেন পা যেন মজবুত হয়, কোর মজবুত হয়, শ্বাসও যেন না ফুলে। যেটা যা প্রবলেম হবে সেটা ঠিক করতে হবে, এক্সারসাইজ করে করে সেটাকে বাড়াতে হবে, সহ্য শক্তি বাড়াতে হবে, ঠিক আছে। প্রচুর মেহনত করতে হবে, প্রচুর প্রচুর মেহনত করলে আরামসে পাস করা যাবে। গ্রাউন্ডে পাস করা 24 মিনিটে 5 কিলোমিটারটা কিছু না, ঠিক আছে। আমাদের গ্রাউন্ডে 24 মিনিটে 5 কিলোমিটার যেটা করায়, 5 কিলোমিটার বেশি করাই আমরা। 5 কিলোমিটার বেশি করলে সুবিধা হয় কি, কেন বাইরে গেলে তো অনেক এনার্জি নষ্ট হবে না, এনার্জি নষ্ট হবে, ঠিকঠাক ঘুম হবে না, জল খেতে পাওয়া যাবে না। সেই জন্যে টাইমটা মোটামুটি 22 মিনিট, 21 মিনিট, 20 মিনিটে করে গেলে 24 মিনিটটা নিজের কনফিডেন্ট হাই থাকবে যে আমি 22 মিনিটে করে এসেছি, তো 24 মিনিটে আমার কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। এই জন্যই রানটা একটু বেশি করে কম টাইমে করে যেতে হবে। 22 মিনিট, 21 মিনিট, 20 মিনিট এগুলো বেস্ট টাইম, ঠিক আছে। 5 কিলোমিটার ওখানে তো আর্মির মতো কোনো এক্সিলেন্ট রান থাকে না যে এক্সিলেন্ট মারলে নাম্বার পাওয়া যায়, এসব কিছু থাকে না। 24 মিনিটে ঢুকলেই হলো। তো 24 মিনিটে ঢুকতে গেলে আরামসে ওরকম করে যেরকমভাবে বললাম প্র্যাকটিসের ব্যাপারটা, সেটা মোটামুটি করলেই 24 মিনিটে চলে আসবে। মোটামুটি 10 দিন কি 15 দিন যদি ভালো করে মেহনত করা হয়, লেগ এক্সারসাইজ করা হয়, কোর এক্সারসাইজ করা হয়, কার্ডিও এক্সারসাইজ করা হয়, তাহলে অবশ্যই টাইমে চলে আসবে, ঠিক আছে। তো SSC GD যদি মোটামুটি রান করে থাকে তো 10-15 দিনের মধ্যে আরামসে 22 মিনিটে চলে আসবে। তো আমাদের স্ক্রিনে টাইমটা উঠছে, অবশ্যই ফার্স্ট মিনিট টাইমটা আমরা দেখে নেব। তো আরও কোনো যদি কারো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবে, অবশ্যই আমি সে ব্যাপারে কথা বলবো। তো আজকে পুরো ভিডিওটা দেখবো আমরা অবশ্যই। যদি ভালো লাগে বন্ধুদেরকে শেয়ার করে দেবে, ভালো না লাগলে শেয়ার করা দরকার নেই, যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেবে। অনেক বন্ধু যারা বন্ধুবান্ধব যারা প্র্যাকটিস করছে এসএসসির জন্যে, সামনে যে এসএসসি গ্রাউন্ড আছে ডেট দিয়ে দিয়েছে, সেজন্যে ওদের একটু উপকার হবে, কাজে লাগবে। তারা কীভাবে রান করলে ইমপ্রুভ হবে, রানটা টাইম বেশি নেই, ঠিক আছে। সবাইকে পাস করতে হবে, অনেক মেহনত করে কষ্ট করে পড়াশুনো করে <clears throat> number তুলেছো তোমরা, সেটা যেন বিফলে না যায়, সেই জন্যে ভালো করে মেহনত করতে হবে। এই যে টাইমটা আছে খুব ভাইটাল টাইম, একটা খুব একটা দামি টাইম এটা, এই টাইমটা নষ্ট করলে হবে না। যে টাইমটা আছে এই টাইমের মধ্যে রান করলে আরামসে পাস করা যাবে, ঠিক আছে। আর কিছু বলছি না, ধন্যবাদ। তো অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, এন্ড পর্যন্ত দেখবে, লাস্ট মানে কতক্ষণে ঢুকছে, ফার্স্ট ম্যান কোন টাইমে ঢুকছে, ফার্স্ট ম্যানের টাইম কী আছে এখানে অবশ্যই দেখে নেবে তোমরা।
10 10
10।
10 10 10। 7 7 7 7।
জোর লাগা।
জোরে কাউন্টিং কর, ভুলভাল কাউন্টিং করবি না।
8 8 8 8 8টা শুরু, 8টা শুরু।
এটা তো সব ধরা পড়ে যাবে কি হবে। জোরে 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 কাউন্টিং করে। এত পিছিয়ে আছে, ফার্স্ট ম্যান ঢুকে গেল।
কত হলো তোদের? 8টা। কত?
হ্যাঁ, বাড়া বাড়া বাড়া, এত স্লো করলে কি করে হবে রে? টাইম আসবে না তো, অনেক টাইম লেগে যাবে। না, এখানে কাউন্টিং হচ্ছে, ফার্স্ট ম্যান কাউন্টিং
9 8 কাউন্টিং করে গেল, বলছে 9।
কটা হলো রে রনি?
9 করছে।
9।
9 9।
আপনার কত হলো ধর?
10।
ফার্স্ট ম্যানে কাউন্টিং দেখে বলছে, ফার্স্ট ম্যানে তাকে তো ওরা নাই। ফার্স্ট ম্যানে কাউন্টিং কত
কত কাউন্টিং হয়েছে?
না, ওদের নয় হবে।
একটা রোলদা টানা।
ধরে থাক, ধরে থাক, ধরে থাক, বাড়া, কাউন্টিং কর, জোরে কাউন্টিং কর, কাউন্টিং কর।
তারপরে দে। কত রে?
10।
তোর কত হলো?
8। এই ঢুকে যা, ঢুকে যা। ওখানটায় যা, ওখানটায় যা, ওখানটা দাঁড়া, ওখানটা দাঁড়া, ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, ট্যাকে দাঁড়া। হ্যাঁ, ওখানটায় থাক, ওখানটায় থাক।
10, 10,
এ কাউন্টিং কর, ব্যাচ পড়তে হবে, কাউন্টিং কর, চল।
11,
ফার্স্ট ম্যান দেখ। না বৃষ্টি।
কভার করে
হুম, ওইখানে যা।
কভার কর, কভার কর, জোরে জোরে কাউন্টিং কর। 13,
12,
জোরে কাউন্টিং করবি। 14 ফার্স্ট ম্যান থেকে আগে আছে নাকি তোর? 13 হচ্ছে ইয়ে ফার্স্ট ম্যান।
ভুল হয়েছে স্যার, ভুল হয়েছে।
17। 13 হবে। এ তাড়াতাড়ি ব্যাট করে আরে।
কত হলো? দৌড়বি না তো, দৌড়বি না।
বাড়া, হালকা করে বাড়া মাঝে মাঝে।
বাড়া বাড়া।
জোরে কাউন্টিং।
40 ছিল, 40 হলো।
হ্যাঁ, 13।
পিছিয়ে আছে,
তাড়াতাড়ি তাড়াতাড়ি ওই কাছে ঢুকে যাবি।
পিছিয়ে আছে।
হুম।
জোরে কাউন্টিং, জোরে কাউন্টিং।
বলে যাবো কোন রাজা।
15। জোরে কাউন্টিং করবি, জোরে জোরে কর। 14।
কভার কর, কভার কর, কভার কর, অনেক গ্যাপ হয়ে গেল। ফার্স্ট ম্যান মনে হয় দুবার তিনবার কেটে দিল, দুটো রাউন্ড তিনটে রাউন্ড বেশি হয়ে গেল। টাইম বলবে তখন এখানে দেখাবে।
16।
মার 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 বাড়া। সেকেন্ড ব্যাচ হচ্ছে না? জোরে কাউন্টিং, জোরে কাউন্টিং, জোরে কাউন্টিং।
কত হলো রে?
20 20 13 সাবাস। 20 মিনিটে, 20 মিনিটে ঢুকে গেল।
নাকি রোহন দা কত নাকি?
18টা। 18টা। চল চল চল, বাড়া, ফার্স্ট বাড়া, লাস্ট রাউন্ড যত আছে ফার্স্ট বাড়া, লাস্ট রাউন্ড 20 31, 20 31। 8টা বেজে ভেতরে ঢোকে যত হবে ওরা হলো রে।
17।
লাস্ট চল, বাড়া বাড়া বাড়া, অনেক টাইম লেগে যাবে। 22 আগে ঢোক, 22 আগে ঢোক, 31 মিনিট হয়ে গেল। বাড়া, একটা রাউন্ড 1 মিনিট ঢোক। পরে এসএসসি গুলো এখন ঢুকলো না তো, আর্মি ছেলে ঢুকে গেল।
বাড়া বাড়া একটু বাড়া।
21 25, 21 26, 21 28, 21 31, 21 31, 21 35, 21 35।
তোমার তোদের শেষ হয়ে গেল। সেটা তো ওদিকে এক পাক গ্যাপ করলাম, এক পাক।
এর হবে না।
এক পাক দিয়ে ফেলছি, এক পাকে।
বলছি 21 45,
অনেক ছেলে গ্যাপ করলাম আমরা।
এই ঢোকো,
হ্যাঁ।
আমিরুল হয় না, আমিরুল হয় না।
ফালতু ফালতু। স্যার আমার এক পাক আমি তিন পাক গ্যাপ মারলাম, তিন পাক।
বাল লাউড়া।
ওটা বলছি, আমরা দু পাক বললে হবে? হ্যাঁ,
এবার তোকে তো আমি ওইখানে ছাড়লাম। আর আগে যা। এই ওখানে দাঁড়া, পালাচ্ছি কোথায়? 17। যাদের হয়ে গেছে ঢোকে ঢোক, ঢুকে যা, যাদের হয়ে গেছে ঢুকে যা। এই তোরা যাবি না? দাঁড়িয়ে আছে কি? ঢোক এদিকে, ঢোক এদিকে, ঢোক, যাদের হয়েছে এদিকে ঢোক। ওইদিকে হাঁট, জোরে জোরে হাঁট, হাঁট রে, জোরে হাঁট রে, ঝুঁকি না, ঝুঁকি না, জোরে জোরে হাঁট, জোরে জোরে হাঁট, জোরে জোরে হাঁট, ঢোক এদিকে, ঢোক ওইদিকে ঢোক। হ্যাঁ হাত মা দে, করো দিকে বসে থাকার কাজ না। ঝুঁকি না রে, ঝুঁকি না, হাঁট জোরে জোরে হাঁট, জোরে হাঁট, জোরে হাঁট, জোরে হাঁট, দাঁড়াস না, দাঁড়াস না, জোরে জোরে হাঁট, জোরে জোরে হাঁট, এদিকে ঢোক, এদিকে ঢোক, এদিকে ঢোক।